আমাদের মফস্বল সাংবাদিক ফোরাম সবসময় সামাজিক কাজের সাথে নিয়োজিত আছে এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে।
ঈদের দিন দিবাগত রাত 8:30টার দিকে এক গণমাধ্যম কর্মীর মাধ্যমে অসহায় মান্নান মেলকারের পরিবারের করুণ আর্তনাদের খবর আসে। খবরটি ছিল মান্নান মেলকারের তিনটি অবুঝ শিশুকে ঈদের দিন নতুন জামা কাপড় তো দূরের কথা, তাদের মুখে একটু শরবত কিংবা সেমাই পর্যন্ত তুলে দেওয়া সম্ভব হয়নি। তাৎক্ষণিক বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক খোকন আহমেদ হীরা, এশিয়ান টিভির গৌরনদী প্রতিনিধি জিএম জসিম হাসান, সাংবাদিক নির্যাতন প্রতিরোধ কমিটির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সুমন তালুকদার, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের গৌরনদী উপজেলা শাখার সভাপতি এস এম মিজান ও সাধারণ সম্পাদক হাসান মাহমুদের উদ্যোগে মান্নান মেলকারের তিনটি সন্তানের জন্য নতুন কাপড় এবং অসহায় পরিবারের জন্য খাদ্য সামগ্রী ক্রয় করে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। পঙ্গু অসহায় মান্নান মেলকারের বাড়ি বরিশালের গৌরনদী উপজেলার খাঞ্জাপুর ইউনিয়নের কমলাপুর গ্রামে। যদিও ঈদের দিন পেরিয়ে রাত হয়েছে, তবুও নতুন জামা কাপড় পেয়ে হাসি ফুটেছে ওই তিন শিশুর মুখে। অসহায় মান্নান মেলকার জানিয়েছেন,
মতন চলতে পারতাম না। এনে কয় বছর বইয়ে থাকবে? বইয়ে থাকতে থাকতে একটা অসুস্থ হয়ে তার শরীর ভার হয়ে যাবে। যদি তার একটু ব্যবস্থা করতে পারেন, যারা বিত্তশালী আছে এখন একটু ধরে যে না, মান্নান ভাইয়ের একটা গাড়ি কেউ একটা বানাই দেখ।
নিজেদের সামর্থ্য অনুযায়ী অবুঝ তিন শিশু ও ভূমিহীন রাস্তার পাশে বসবাসরত পঙ্গু অসহায় মান্নান মেলকারের পরিবারের জন্য মানবিক সহায়তার হাত বাড়িয়ে দিয়ে এসব গণমাধ্যম কর্মীরা জানিয়েছেন,
আমাদের সহকর্মী জিএম জসিম হাসান এই কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে এই বিষয়টা বলল যে কোনো এক স্বেচ্ছাসেবী সংগঠন এদেরকে এই ঈদের জামা কাপড় দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে জামা কাপড়টা দেওয়া হয়নি। তো এরা কান্নাকাটি করছে। মন্নান ভাই ফোন দিচ্ছে জসিম স্যারের কাছে। তখন জিএম জসিম হাসান ফোন দেওয়ার পরে হীরা ভাই আছে আমাদের কেন্দ্রীয় লিডার, তারপরে সহকর্মী হাসান মাহমুদ, জিএম এস এম মিজান, আমি সবাই মিলে আমরা আসলে একটি ক্ষুদ্র প্রয়াস আর কি এই অসহায় পরিবারটির মুখে হাসি ফোটানোর জন্য। তো আমরা মনে করি যে এই কাজটি আমাদের আরও সকালে করার কথা ছিল, কিন্তু সেটা আমরা পারি নাই, কারণ আমরা সংবাদ পাইনি। তো আমার মনে হয় যে আগামী বছর থেকে এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন যে মন্নান ভাই অতি দরিদ্র এবং তার একটি ঘর নাই, তিনি যেন পরিবার পরিজন নিয়ে ঈদ ভালোভাবে কাটাইতে পারে এবং তাকে যদি একটা ঘরের ব্যবস্থা কেউ করে দিতেন তাহলে তিনি স্বাচ্ছন্দ্য পরিবার নিয়ে থাকতে পারতো। কেননা দেখতে পাচ্ছেন যে চারিদিকের যে পরিবেশ, এই ছাগলের মধ্যে কিন্তু তিনি বসবাস করছেন এবং এটি আসলে এই বাচ্চা কাচ্চাদের জন্য স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। তো সেক্ষেত্রে মন্নান ভাইয়ের একটা ঘর অতি প্রয়োজন।
আসলে এটাতে মূল আসার কারণ হচ্ছে আমার এক সহকর্মী জিএম জসিম হাসান, তার মাধ্যমে আমি জানতে পাই যে এই ভাই কোন এক লোক নাকি তারা ওয়াদাবদ্ধ করছে যে তারা এই ঈদের পোশাক এবং চিনি সেমাই এই জাতীয় খাবার টাবার দিয়ে যাবে। কিন্তু যখনই আমরা এই ঈদের মানে আজকে ঈদের শেষ মানে আজকের দিন প্রধান ঈদের শেষের দিনে আমরা জানতে পারি রাত্র এখন প্রায় 8টার কাছাকাছি বাজে, আমরা জানতে পারি। তাৎক্ষণিক আমরা যতটুকু পারছি তার ছেলে মেয়ে এবং চিনি সেমাই নিয়ে আমরা এখন এই দিয়ে গেলাম।
এখানে আসার মূল কারণ হলো, আমরা সন্ধ্যায় জানতে পেরেছি আমাদের এক সহকর্মীদের কাছ থেকে যে এই কমলাপুরের এক মান্নান মেলকার নামে এক ভদ্রলোককে কে বা কারা ওয়াদা দিছে খাদ্য সহায়তা এবং ঈদ সহায়তা প্রদানের জন্য, কিন্তু তাকে এখন পর্যন্ত এই সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে, এখন পর্যন্ত তাকে সহায়তা প্রতিশ্রুতি অনুযায়ী দেওয়া হয় নাই। তো বিষয়টা আমাদের এক সহকর্মী জিএম জসিম হাসান উনি আমাদেরকে জানানোর পরে আমরা আমাদের মফস্বল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় লিডার খোকন আহমেদ হীরা, সুমন তালুকদার এবং আমাদের মফস্বল সাংবাদিক ফোরামের যে সভাপতি আছে এস এম মিজান এবং এশিয়ান টেলিভিশনের যে প্রতিনিধি জিএম জসিম হাসান সহ এখানে আসছি। কিছু আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু খাদ্য সহায়তা এবং পোশাকের ব্যবস্থা করেছি। আমাদের মফস্বল সাংবাদিক ফোরাম সবসময় সামাজিক কাজের সাথে নিয়োজিত আছে এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে।
অসহায় মান্নান মেলকার পরিবার নিয়ে স্থায়ী বসবাসের জন্য সরকারিভাবে একটি ঘর পেতে স্থানীয় সংসদ সদস্য ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগ্নে মন্ত্রী আলহাজ আবুল হাসনাত আবদুল্লাহর আশু হস্তক্ষেপ কামনা করেছেন। স্মার্ট সংবাদ নিউজ ডেস্ক।
জসিম হাসান সহ এখানে আসছি কিছু।
কাকা দিচ্ছ।